বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা পরিমাপের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? কি আলোচনা করব বলো? পরিমাপের কিছু সংক্ষিপ্ত প্রশ্নই কিন্তু বিস্তারিত আকারে আলোচনা করব, যেগুলো আমরা একটি একককে এক বা একাধিক একককে কিভাবে এক এককে নিয়ে আসতে হয়, তাই না? যেমন এখানে দেখো দেওয়া আছে 2 মিটার 13 সেন্টিমিটার। কি দেওয়া আছে? 2 মিটার 13 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? তো দেখো এখানে একটা মজার বিষয় আছে যে এখানে দেখো 2 মিটার আছে, তাই না? আর পাশাপাশি আছে 13 সেন্টিমিটার। তো এই দুইটাকেই আমাকে সেন্টিমিটার বানাতে হবে, তাই না? তো 13 সেন্টিমিটার তো অলরেডি সেন্টিমিটার হয়েই আছে, আছে না? তো একে কি আমার আলাদাভাবে আবার সেন্টিমিটার বানাতে হবে? বানানোর কোনো দরকার নেই, কারণ এ তো সেন্টিমিটার হয়েই আছে। কিন্তু আমাকে এই 2 মিটারকে আমাকে কি বানাতে হবে? সেন্টিমিটার। এখন আমি তখনই 2 মিটারকে সেন্টিমিটার বানাতে পারবো যখন আমি এইটা জানবো যে 1 মিটারে কত সেন্টিমিটার। আমরা কি পরিমাপের 7টা এককের নাম মনে আছে সবার? পরিমাপের 7টা এককের নাম কি আরেকবার বলো তো সবাই? হ্যাঁ, সি সেন্টিমিটার। তো আমরা যখন এই যে 7টা একক kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই 7টি এককের নাম যখন আমরা বলি, এগুলো তো অবশ্যই ধারাবাহিক ভাবে বলতে হয়, তাই না? অবশ্যই এগুলো কিভাবে বলতে হয়? ধারাবাহিকভাবে, একটার পর আরেকটা ধারাবাহিকভাবে বলতে হয়। তো আমি দেখব যে মিটারের কয় ধাপ নিচে মিটার আছে সেন্টিমিটার, তাই না? বলো তো মিটার বড় না সেন্টিমিটার বড়? মিটার বড়। কোনটি বড়? মিটার বড়। কোনটি বড়? মিটার। তাহলে মিটারকে যদি সেন্টিমিটার বানাতে হয় তাহলে গুণ করতে হবে না ভাগ করতে হবে বলো? গুণ করতে হবে না ভাগ করতে হবে? গুণ করতে হবে, কারণ আমরা জানি যে কোনো বড় একককে ছোট এককে নিয়ে যেতে হলে অবশ্যই কি করতে হয়? গুণ করতে হয়। এখন কথা হলো কত দিয়ে গুণ করব, তাই না? সেগুলো তো আমি তোমাদের শিখাইছি, আবারও রিভিশন করাচ্ছি। কি কত দিয়ে গুণ করব আমরা কিভাবে পাবো? যে আমরা লিখব যে আমরা জানি 1 মিটার সমান 1 মিটার, এই জন্য আমরা 1 লিখবো, তাই না? তো মিটারের কয় ধাপ নিচে সেন্টিমিটার আছে বলো? মিটারের পরে কে আছে বলো তো? মিটারের পরে কে? ডেসিমিটার। মিটারের পরে কে? ডেসিমিটার। ডেসির পরে কে? সেন্টিমিটার। কে আছে? সেন্টিমিটার। অর্থাৎ 2 ধাপ। কয় ধাপ? 2 ধাপ। তো 2 ধাপ হলে কয়টা শূন্য দিতে হয়? 2টা শূন্য। তার মানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, অর্থাৎ সেমি। অতএব 2 মিটার সমান 2 গুণ কত হবে বলো? 100 সেমি সমান 200 সেমি। তো আমরা দেখো এই 2 মিটারে কত সেন্টিমিটার সেটা পেয়ে গেলাম, তাই না? আরও এখানে দেখো 13 সেন্টিমিটার আছে, এই 13 সেন্টিমিটারকে তুমি বাদ দিবা? বাদ দিলে হবে? এই দুইটাকে এখন এক জায়গায় করতে হবে না? তো এক জায়গায় করতে হলে কি করতে হয়? যোগ করতে হয়। এখন আমরা যোগ করে দেব। অতএব 200 সেমি যোগ 13 সেমি সমান সমান 213 সেমি। অর্থাৎ 2 মিটার 13 সেন্টিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে কত সেন্টিমিটার হবে? 213 সেন্টিমিটার, তাই না? আমরা আমাদের দ্বিতীয় শ্রেণীতে এই বিষয়গুলা শিখলে আমাদের তৃতীয় শ্রেণীতে গিয়ে আর আলাদাভাবে শিখতে হবে না, ঠিক আছে? দেখবা এই বিষয়গুলাই সেম জিনিসগুলো আসবে তোমার। তো দেখি এবার আরেকটা আমরা আলোচনা করি। আমরা এবারে শিখব যে যদি তোমাকে দেয়া থাকে যে 1 কিলোমিটার 1 125 মিটার সমান কত মিটার? দেখো আমি 1 কিলোমিটার দিয়েই করালাম, অর্থাৎ আমাকে জানতে হবে যে আমরা জানি 1 কিলোমিটার সমান, বলো 1 কিলোমিটারে কত মিটার? 1000 মিটার। কিভাবে পেলাম? 1 কিলোমিটার, এই জন্য আমরা 1 লিখলাম, তাই না? এখন কিলোমিটারের কয় ধাপ নিচে আসছে মিটারটা? কিলোর পরে হেক্টো, হেক্টোর পরে কে? ডেকা, ডেকার পরে মিটার, অর্থাৎ তিনটা আছে। কয়টা? তিনটা। তার মানে একের সাথে কয়টা শূন্য হবে? কয়টা রসগোল্লা হবে? 1 2 3। 1 কিলোমিটার সমান 1000 মিটার। তো আমার তো 1 কিলোমিটারই দেওয়া আছে, এখানে তো 5 7 10 কিলোমিটার নাই যে আমাকে আবার গুণ করতে হবে, তাই না? এখন আমরা এই 1000-এর সাথে 125 মিটার কি করবো বলো? যোগ। তাহলে 1000 মিটার যোগ 125 মিটার সমান 1125 মিটার। তো এইভাবে আমরা যদি এই 7টা এককের নাম মনে রাখি, 7টা একককে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমাদের কোনোদিন ভুল যাবে? ভুল যাবে? যাবে না। আশা করি এই দৈর্ঘ্যর যে পরিমাপগুলো আমরা ঠিক এভাবেই বের করব। তো পরবর্তী ক্লাসে আমরা ওজন পরিমাপ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।